ভার্সেস সানরাইজার্স হায়দ্রাবাদের আইপিএল দু হাজার।
নমস্কার। সো here we are, সকাল নটা পাঁচ, Revsportz Bangla র পেজ, বড়িয়া মজুমদারের পেজ এবং আমার পেজে আপনি দেখছেন the final frontier, the final countdown. যেভাবে আপনি হাইপ করতে চান করুন, কোন বিরিয়ানির স্বাদ বেটার আজ কিন্তু সন্ধ্যে সাড়ে সাতটায় বোঝা যাবে। কিন্তু ইন্টারেস্টিংলি এমন একটা জায়গায় খেলাটা হচ্ছে সেখানে বিরিয়ানির থেকে কিন্তু মেরিনা বিচ, খুকুনাট এগুলো অনেক বেশি পপুলার। ইনফ্যাক্ট আমরা যদি ফটোশুট গুলো দেখি, শ্রেয়াস আইয়ার, প্যাট কামিন্স তারা কিন্তু মেরিনা বিচে ফটোশুট করেছেন, অটো চালাতে চালাতে করছেন। কিন্তু মানে অপোনেন্ট ক্যাপ্টেন বদলে যাচ্ছে, একটা ক্যাপ্টেন রয়ে যাচ্ছে। ডাব্লিউটিসি ফাইনালের পোস্ট করেছিলেন রোহিত শর্মার সঙ্গে, World Cup twenty twenty three ফাইনালের আগে পোস্ট করেছিলেন রোহিত শর্মার সঙ্গে, আইপিএল ফাইনালের আগে পোস্ট করছেন কলকাতার ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ারের সঙ্গে। যখন অকশন হলো অনেকে বললো টোয়েন্টি ক্রোর প্যাট কামিন্সের জন্য আনপ্রুভেন আইপিএল এ কোনোদিন তেমন রেকর্ড পারফরমেন্স নেই। Look at what he has done, not just as a bowler but as a true leader. Welcome to Agni Boria Conversations live, A B C live. আজকে তো লাইভ করতেই হবে, কারণ প্রচুর জিনিসপত্র জানার আছে বড়িয়া মজুমদারের কাছে। তার আগে বড়িয়া মজুমদারকে অ্যাকিউজ করেছেন আমার এক সিনিয়র দাদা, তার নাম সায়ন্তন রায়। তিনি খুব ardent sports follower, Trail Blazers Conclave two point ওতে তিনি এসেও ছিলেন, বড়িয়াদা জানে। সো অ্যাকিউজ করেছে সায়ন্তন দা। সায়ন্তন দা বলেছে এই প্রশ্নটা তুই বড়িয়াদাকে করবি। আইপিএল সিজন শুরুর আগে বড়িয়াদা did not give a chance to Sunrisers, বলেছিল এই টিম নিয়ে যেতে অসম্ভব, I don't see them clearing the league stage. So now এবারে কিন্তু সায়ন্তন দা তোমার কাছে একটা full fledged apology cum explanation চাইছে Boria Majumdar, go for it.
আরে স্পোর্ট তো, স্পোর্টে যদি ভুল না হবে তাহলে হবেটা কোথায়? যদি প্রেডিকশনই ভুল না, অদ্ভুত কথা। সানরাইজার হায়দ্রাবাদ সেই ধরনেরই একটা টিম যেটা ইমপ্লোড করে ninety nine percent of the times আমরা দেখেছি, except the David Warner year twenty sixteen, যেখানে বিরাট কোহলি নশো তিয়াত্তর, ডেভিড ওয়ার্নারের আটশো আটচল্লিশ। বাট হ্যাভিং সেড that, আমি আবার বলছি, I did not think এই যে ট্রাভিস হেড অভিষেক শর্মার opening pair, this was out of the books, absolutely out of the books টুর্নামেন্টের আগে। This has been fantastic to see. এবং এ বিষয়ে বলতে কোনো সন্দেহ নেই যে কলকাতার যে ওপেনিং পেয়ার ফিল সল্ট এবং সুনীল নারায়ণ, এবং হায়দ্রাবাদের যে ওপেনিং পেয়ার এখানে অভিষেক শর্মা এবং ট্রাভিস হেড, এইখানে এই যে দুটো নর্ম, এটা কিন্তু টি টোয়েন্টি ব্যাটিংকে কমপ্লিটলি একটা অন্য এভলিউশনের জায়গায় নিয়ে গেছে, এটা ভাবা যায়নি। So Sayantan, you're spot on. মানে আমি কখনোই ধরিনি সানরাইজার হায়দ্রাবাদ ফাইনাল ফাইনালে উঠবে, কোনো দ্বিধা নেই বলতে সেটা। বাই the way, আমি প্রশান্ত কিশোর কারণ থাপার নই যে এটা নিয়ে লড়াই করে নেবো। সো যেটা যেটা ঘটে, এবং আমাকে আপনি ভিডিও কোথায় সেটা নিয়েও জিজ্ঞেস করার দরকার নেই, কোনো খবরের কাগজও জিজ্ঞেস করার দরকার নেই। সো ওগুলো পলিটিক্যাল জার্নালিজমের মজাতে হয়, দুজনেও বেশ খানিকটা করে টিআরপি পেলেন, সো এগুলো হতেই পারে। অগ্নি আর আমার কনভারসেশন এসব পাবেন না। বাট ইন্টারেস্টিংলি আমি এখানে দুটো তিনটে জিনিস বলবো। কোয়ালিটি ওয়াইজ আমার এখনো মনে হয় অন্য অনেকগুলো দল হয়তো সানরাইজার, যেরকম রাজস্থান রয়্যালস অ্যাবসলিউটলি আমার মনে হয় বেটার, বাট ওই যে আগের দিন প্যাট কামিন্স যে খেলাটা ঘুরিয়ে দিলেন অগ্নির কথায়, লিডারশিপের জায়গাটা না একটা অদ্ভুত জায়গা। মানে অভিষেক শর্মা, শাহবাজ আহমদ এবং এডেন মার্করামকে দিয়ে বল করিয়ে ওই লাইন আপকে আটকে দেয়া, ব্রিলিয়ান্ট। আপনি একশো পঁচাত্তর রাজস্থানের ওই batting line up, Yashasvi Jaiswal, Sanju Samson set, একশো রান বাকি, আপনি কোন দিকে যাবেন? সেখানে ওই ধরনের উইকেটে প্যাট কামিন্স আটকে দিলেন। আমার মনে হয় ইন অ্যান এডিশন, আর এই বিষয়ে আমার কোনো দ্বিধা নেই বাই the way, যে প্যাট কামিন্স আজকের ক্রিকেটে modern era best captain across formats, সেটা উনি প্রমাণ করে দিয়েছেন। মানতে হবে, আমরা যতই তাকে দুঃখ দিয়ে থাকুন তিনি আমাদের, বাট এটা fact. Pat Cummins test cricket বলুন, ইন্সপিরেশন হিসেবে বলুন, ওয়ান ডে ক্রিকেট বলুন, টি টোয়েন্টি ক্রিকেট বলুন, যেখানে ওনার ফেভারিট ফরম্যাট নয়, তিনি কিন্তু বেস্ট লিডার। অ্যান্ড আমরা বলি বোলাররা ভালো ক্যাপ্টেন হয় না, এটাকে উনি একদম এরকম দলা পাকিয়ে মারিনা বিচে চেন্নাইয়ের সমুদ্রে ছুড়ে ফেলে দিয়েছেন। সো একটাই যেটা অগ্নি বললো, সাড়ে সাতটায় বিরিয়ানিটা খাবেন কি করে এটা আমি জানি না, কারণ রেমাল এসে গেলে কোনো খাবার ডেলিভারি কোম্পানি আপনার বাড়িতে দেবে বলে মনে হচ্ছে না। তাই বাড়িতে যদি রান্না করতে পারেন, ডিম আলু সব রেডি করে রাখুন, কোন বিরিয়ানিটায় দেবেন সেটা সন্ধ্যেয় ডিসাইড করুন।
দেখো তুমি এসব ডিপ্লোম্যাটিক্যালি খেলেও আমি তো সিজনের শুরু থেকে কেকেআর কে সাপোর্ট করে এসেছি এবং গত তিন চারটে সিজনে ধারাবাহিকভাবে।
আমি কাউকে করি না, আমার আমার কার কে জিতলো কে হারলো কিচ্ছু আসে যায়
হ্যাঁ হ্যাঁ তোমার তুমি আমি বুঝে গেছি, তুমি যাই হবে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে তুমি গিয়ে বলবে কাল তাহলে অগ্নি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ স্কোয়াডের জন্য ইন্ডিয়ার ম্যাচ গেল।
একদম। গতকাল টিম চলে গেল, গতকাল টিম চলে গেল, তুই তো নিজে ভিডিওটা দিয়ে দেখলি।
ইয়েস,
সো আমার একমাত্র উদ্দেশ্য হচ্ছে টিম ইন্ডিয়া।
হ্যাঁ,
আজকে বরং ওই যে কে কালকে কে বললো না, তুই তো বললি যে Pat Cummins, Mitchell Starc, Travis হেডকে সবাইকে ক্লান্ত করে দাও, সবাইকে ক্লান্ত করে দাও, তাদেরকে আরো দুদিন রিজার্ভ ডেতেও রেখে দাও, রিজার্ভ ডেতেও তাদেরকে খেলিয়ে দাও, ইন্ডিয়ার কোনো প্লেয়ারকে খেলতে হবে না, তারা যে বেশ আস্তে আস্তে করে রেস্ট দিই।
জয় ভাই is fit, জয় ভাই,
ভাই যাই হোক না কেন, হ্যাঁ কলকাতা বাঙালি হিসেবে কলকাতা জিতলে বেশ একটা মজা হবে। দু গৌতম গম্ভীর আমার ফেভারিট, প্যাশনটা ভাল লাগে, but Pat Cummins is equally somebody who one one sort of really celebrate. So যে কেউ জিতুক ইন্ডিয়া জিতবে, বাট এরপরে ফোকাসটা আবার ন্যাশনালিস্ট ক্রিকেটে ফিরবে, সেটার দিকে তাকিয়ে আছি।
হ্যাঁ একদম একদম ঠিক আছে। Let's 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 stick to the Chennai final today. আরেকটা প্রশ্ন বোরিয়াতে যেটা তোমার কাছে থাকবে সেটা হচ্ছে আজকে কিন্তু সুনীল নারিনের জন্মদিন। সো এবার আমি ইনস্টাগ্রামে কমেন্ট সেকশন দেখছিলাম, লোকেদের অবাস্তব দাবি। সো কলকাতা নাইট রাইডার্সের অফিসিয়াল ইনস্টা হ্যান্ডেল থেকে সুনীল নারায়ণকে উইশ করা হয়েছে। একজন কমেন্ট করেছেন, ভাই আজ ডাবল হান্ড্রেড মার্কে জিতবাবে। মানে লোকজন সেসব অবাস্তব দাবি লোকজনের থেকে। বাট বরিয়াদা, আগের এতগুলো সিজনে জিজি চলে যাওয়ার পর থেকেও তো নারিন কলকাতার সঙ্গে ছিল। দু হাজার বাইশের ফাইনালে আমরা উঠলাম, সেখানেও নারিন টুর্নামেন্টের এমভিপি হয়ে উঠতে পারেননি। আমরা যদি আগের দিনও যখন রাজস্থান হায়দ্রাবাদ কোয়ালিফাই টু খেলছে, তখন এমভিপি দেখানো হলো Sunil Narine head and shoulders above others, মানে ব্যাটিং বোলিং দুটোই করছেন সমান তালে। Second day very close Virat Kohli, কিন্তু বিরাট কোহলি যেহেতু বোলিংটা নেই, তাই জন্য তিনি সুনীল নারিন থেকে এমভিপি কোশ্চেনটা অনেক বেশি পিছিয়ে গেছে। তো আজকে জন্মদিন, এরকম একটা স্টেজ, আইপিএল ফাইনাল, এরকম সুযোগ বারবার আসবে না। ইউনো বরিয়া, তো what changed with Sunil Narine? মানে ওপেন তো আগেও করেছেন, মানে এই সিজনের আগেও তো ওপেন করেছেন, কিন্তু এরকম অবিশ্বাস্য ধারাবাহিক ফর্ম পাননি। You know what changed Sunil Narine the player in this tournament?
One and only change, one and only change, তাকে বলে দেয়া যে গোটা টুর্নামেন্ট ফেল করলেও ওপেন করবে। Taking the insecurity away from a player, that's the change. আজকে যদি আমাকে ওই কনফিডেন্সটা দিয়ে দেওয়া হয় যে তুমি পাঁচটা খেলা খেলবে, ছটা খেলা খেলবে, ফেল করতে পারো, খেলবে। I go back to Sourav Ganguly. Sourav একবার যখন দু হাজার দুইয়ের কথা বলছি, কলম্বো, ভোরবেলা সাড়ে পাঁচটার সময় বীরেন্দ্র সেহবাগ তার ঘরে এলেন বলতে যে দাদা বাড়ি যাচ্ছি, কারণ তার আগে ওই শ্রীলঙ্কার সাথে ট্রাই সিরিজটা হচ্ছিল যেখানে সেহবাগ সত্তর বলে একশো করেন। সৌরভের সকালবেলা এসে বলেন যে বাড়ি যাচ্ছি। সৌরভ তাকে বলেন বাড়ি যাচ্ছ ভালো, we will reconvene again. এইটা ভাববে যে ইংল্যান্ডের ট্যুরে কিন্তু তুমি ওপেন করবে in test cricket. Virender Sehwag, big Virender Sehwag চমকে গেছিলেন যে কি বলছে, ইংল্যান্ডে ওপেন করবে। এবং তারপরে Sehwag being the cheeky Sehwag বলেন যে ও গাঙ্গুলি নিজে ওপেন করে ওয়ান ডেতে, তেন্ডুলকার ওপেন করে ওয়ান ডেতে, এরা করবে না, আমাকে সামনে ফেলে দিচ্ছে। হ্যাঁ, and he tells his captain, but এটা যে তুমি বলছো আমি ফেল করবো তখন কি হবে, আমায় তো একটা ম্যাচের পরে বাদ দিয়ে দেওয়া হবে। সৌরভ টোল্ড সেহবাগ, কেউ বাদ দেবে না, আমি অ্যাজ ইন্ডিয়ান ক্যাপ্টেন তোমাকে বললাম, because আমরা চাই তুমি ওপেন করো, অন্তত তিন চারখানা টেস্ট ম্যাচ তোমায় দেবো, ওই পুরো সিরিজটা তোমায় দেবো নিজেকে এস্টাবলিশ করার জন্য, ওই ভয়টা ছেড়ে দাও, ভয়টা ছেড়ে দাও, গিয়ে ওপেন করে দেখো কি করতে পারো। আমরা সবাই জানি কি করতে পারো। টেস্ট ক্রিকেটকে রেভলিউশনাইজ করে দেন সেহবাগ ওপেনার হিসেবে। That is the confidence that G G has given Sunil, যে যাই করো না কেন ছটা সাতটা খেলা খেলবে। এবার ছটা সাতটা খেলা যদি তুমি খেলো এবং সেখানে যেই সাকসেসটা পেয়ে গেল, automatically the batting success bowling সাকসেসে rub off করে, কনফিডেন্সে রাব অফ করে, যে আরে আমি তো ওখানে করে দিয়েছি তাহলে এখানেও করতে পারবো, বা ওখানে করে দিয়েছি এখানে চাপটা নেই, এখানে যদি তিনটে উইকেট না পাই কিছু আসে যায় না, একটা উইকেট পেয়েছি, বা বোলিং এ ভালো করে দিলে ব্যাটিং এ চাপটা চলে যাচ্ছে। সো সুনীল নারায়ণকে গৌতম গম্ভীর অটোমেটিক্যালি একটা মেন্টাল স্টেবল স্পেসে নিয়ে চলে এসেছেন, যেটার ইম্প্যাক্ট তার খেলার থেকে ইকুয়ালি ইম্পর্টেন্ট। সো এইটা is a fantastic move to give the player that confidence যে যতই তুমি দুটো ম্যাচ তিনটে ম্যাচ ঝোলাও না কেন, ফিল সল্ট তাকেও বলে দেওয়া হয়েছিল রহমানুল্লাহ গুরবাজ থাক না, we will play. এই যে কলকাতার কনসিস্টেন্সির জায়গাটা গৌতম গম্ভীর এবং চন্দ্রকান্ত পণ্ডিত তৈরি করেছেন, আমার মনে হয় কলকাতার রেভলিউশনের মূলে এই জায়গা।
বোরিয়াদা, যেহেতু তুমি গুরবাজের কথাটা তুললেই, বাই the way সায়ন্তনদা আরো একটা ভালো প্রশ্ন করেছে কমেন্ট সেকশনে, আমার এক বন্ধু শৈল্পিক সেও কমেন্ট করেছে। Will take all these questions today, আজকে তো প্রশ্ন নেওয়ারই সময়। যেহেতু তুমি গুরবাজের কথাটা তুললে বোরিয়াদা, মিড সিজন যখন ফিল সল্ট দাপিয়ে খেলছেন, গুরবাজ দেশে ফিরে গেছিলেন, মা ভীষণ অসুস্থ এবং শয্যাশায়ী অবস্থায় মাকে রেখেই তিনি আবার কেকেআর ক্যাম্পে যোগ দেন, বলেছিলেন যে আমার যে কেকেআর ফ্যামিলি, সেই ফ্যামিলির আমাকে এই মুহূর্তে দরকার। সো সেটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের অফিসিয়াল হ্যান্ডেল অ্যাকনলেজও করেছে, রেকগনাইজও করেছে। সো এই যে টিম কালচারের কথা আমরা বলি, মানে এই যে টিম অ্যাটমসফিয়ারের কথা আমরা বলি, ড্রেসিং রুম এনভায়রনমেন্টের কথা আমরা বলি, so think Gurbaz symbolizes all বোরিয়াদা। এবং গৌতম গম্ভীরের সেই অমোঘ উক্তি, winning dressing room is a happy dressing room is a winning dressing room.
দেখো, এই যে মানে পয়েন্টটা হলো যে গোটা টুর্নামেন্টে না খেলার পরেও তার মধ্যে ইন্টেন্সিটিটা আছে, অর্থাৎ বিটারনেস নেই। গত সিজনে তিনি ছিলেন the preferred opener, এমন কিছু ফিল সল্ট গোটা বছরে করেননি যে যেখানে তাকে মনে করতে হবে যেটা তিনি গুরবাজের আগে খেলবেন। টুর্নামেন্টের আগে কিন্তু এটা কেউ খুব একটা ভাবেনি, অনেকে ভেবেছিল গুরবাজ খেলবে, উইকেট কিপার হিসেবেও খেলতে পারে, সো গুরবাজের একটা অ্যাডেড অপশন রয়েছে, সো কেন নয়। ফিল সল্ট যে উইকেট কিপার হিসেবে এরকম সাকসেস পাবেন এটা কেউ ভাবেননি। তা সত্ত্বেও যে গুরবাজ মাথাটা ঠিক রাখতে পেরেছেন তার জন্য ম্যানেজমেন্টেরও ইকুয়াল ক্রেডিট দাবি করে যে ভাই দেখো, this is about the team, বেঞ্চে বসে থেকেও ইকুয়ালি কন্ট্রিবিউট করো টু the cause, কারণ আমরা সবাই এক। এখানে দরকার মিচ স্টার্ককে একটা ম্যাচে রেস্ট দিয়ে দেওয়া, একে একটা ম্যাচে ঠিক আছে যাও গিয়ে তুমি কমফর্ট করে চলে এসো। আন্দ্রে রাসেল পুরো টুর্নামেন্ট যেভাবে দাপিয়ে খেলে বেড়ালেন, যা ফিল্ডিং করলেন, এটা কিন্তু এমনি এমনি হয় না, এটা কলকাতা নাইট রাইডার্সের ইম্প্যাক্ট ছাড়া হয় না। Must have been spoken to. ভেতরের খবরগুলো সবগুলো হয়তো আমরা জানবো না, কিন্তু এই যে গৌতম গম্ভীর, চন্দ্রকান্ত পণ্ডিত ম্যানেজমেন্টের ইম্প্যাক্ট, রহমানুল্লাহ গুরবাজকে একটা সেম স্পেসে রাখা, যে প্লেয়ারগুলো বাকি, নীতিশ রানা ধরে নাও, গোটা টুর্নামেন্টে injured not injured, injured not injured, তা সত্ত্বেও ইন এ গুড স্পেস। পুরো ড্রেসিং রুমকে একটা গুড স্পেসে রাখতে পারা, কারণ কি বলতো ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটে বারবার মনে হতেই পারে আরে আমি তো তোর থেকে বড় প্লেয়ার, আমার তো নাম বেশি, আমায় খেলাচ্ছে না কেন? আজকে ইন্টারন্যাশনাল ক্রিকেটে আফগানিস্তানের Rahmanullah Gurbaz the bigger star than Phil Salt any day, any day. Having said that, তাকে বসিয়ে আমরা খেলিয়ে গেলাম ফিল সল্টকে। সো তার সত্ত্বেও কিন্তু গুরবাজ মেন্টাল স্পেসটা বিঘ্নিত হলো না। Credit boss, credit, no doubt Kolkata Knight রাইডার্সকে এ বিষয়ের ক্রেডিট দিতে হবে।
বোরিয়াদা, দু তিনটে প্রশ্ন যদি আমরা নিই কমেন্ট সেকশনে, মোস্ট Asked questions today. শৈল্পিক আমার এক বন্ধু জিজ্ঞেস করেছে ডিউটা কি, মানে শিশির কি পড়বে এবং ডিউ কতটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হবে, সেক্ষেত্রে কি টসটা ক্রুশিয়াল হতে চলেছে? সায়ন্তন দা যে তোমাকে বলেছিল যে হায়দ্রাবাদ জিতবে না, সেটা নিয়ে বড়িয়াদা কি কিছু বলতে বলি, সায়ন্তন দা জিজ্ঞেস করেছে যে হায়দ্রাবাদের কি গ্লেন ফিলিপসকে খেলানো উচিত in place of Aiden Markram? ঝোড়ো ব্যাটিং করতে পারেন, handy off spinner and fantastic fielder. So let's take these two questions বড়িয়াদা, dew, toss and Glenn Phillips in place of Aiden Markram. এই যে
দুটোই ভালো প্রশ্ন, মানে বিশেষ করে গ্লেন ফিলিপসের প্রশ্নটা নিয়ে তো অনেকগুলো মিমও হয়ে গেছে, দেখছিলাম কাভিয়া মারান এবং গ্লেন ফিলিপসের ছবি দিয়ে এরকম অনেকগুলো মিম হয়েছে। হ্যাভিং সেড that, তুমি কি এডেন মার্করামের মতো একটা লোক যে ইকুয়ালি গুড ফিল্ডার, কি একটা ম্যাচে ঠিক আছে ফেল করেছে, বাট গোটা টুর্নামেন্টে খুব একটা খারাপ ব্যাট করেছে তা না। সাউথ আফ্রিকার ক্যাপ্টেন, লিডারশিপ রোলটা জানে, এতগুলো ম্যাচ খেললো, তাকে দুম করে বসে ফাইনালে খেলাবে গ্লেন ফিলিপসকে? Tough call. হ্যাঁ, মানে একটা ফাটকা খেলে দেখতে পারো, বাট ফাইনালটা কি ফাটকা খেলার জায়গা? Because Aiden Markram এমন কিছু করেননি যে তাকে আপনি বাদ দিয়ে দেবেন, মানে খারাপ কিন্তু খেলেননি, বল হিসেবে মানে যতবারই অফ স্পিন করার জায়গা পেয়েছেন ভালোই করেছেন, ফিল্ডিং এ তো ছেড়ে দিন, মানে অনবদ্য ফিল্ড সেভ করা, বাউন্ডারি লাইনে ডাইভ করা, ক্যাচ ধরা, এগুলো তো এডেন মার্করামের হাত থেকে পড়বে না। এবং ব্যাটার হিসেবে চার পাঁচে ওই সাউথ আফ্রিকান ডুও মার্করাম ক্লাসেন একদমই খারাপ খেলেননি। So all of a sudden Glenn Phillips কেন? আমার মনে হয় না। যদি হয় সেটা will be a kind of a maverick call, এবং এরকম কল আমরা দেখেছি আগে, কিন্তু আমার এইটা মনে হয় না যেটা হবে। হলে will be an interesting call, but কোয়েশ্চেনটা খুব ইন্টারেস্টিং যে এটা কি করতে পারো? কলকাতা তো এর জন্য প্ল্যান করবে না, তাহলে আমরা কলকাতাকে চমকে দিতে পারবো গ্লেন ফিলিপসকে হঠাৎ করে খেলিয়ে দিয়ে, এটা কি করা যায়? It's a good call, but আমার সামহাউ মনে হয় they will go with Markram somehow.
আর আরেকটা যেটা মোস্ট আস্কড কোয়েশ্চেন বড়িয়াদা, dew dew factor and the toss factor কতটা ক্রুশিয়াল?
আমরা শুভায়ন, শমিক আর কান্নানের থেকে টেম্পারেচার আর ওয়েদার জানার চেষ্টা করব, বাট কালকে কলকাতার প্র্যাকটিস ভেস্তে গেছিল because of rain. এই ধরনের আর্দ্রতা থাকলে কতটা ডিউ হবে, কতটা ময়েশ্চার থাকবে, এই জিনিসগুলো দেখতে হবে। বাট ডিউ যদি সিরিয়াসলি আসে তাহলে তো দেখুন এ তো কোনো ডাউট নেই যে যারা পরে বল করবে তাদের প্রবলেম হয়ে যাবে, বল গ্রিপ করতে প্রবলেম হবে, বারো সোপের মতন হয়ে যাবে, সফট হয়ে যায়। কি হয় ডিউতে? ডিউতে ধরুন একটা বল, এই বলটা না একদম নরম হয়ে যায়। নরম হয়ে গেলে এই সিম যেটা, যেটা থেকে আপনি টাইট ধরে বলটা করবেন সেটা আপনি ধরতেই পারবেন না। বলটা এরকম মানে একটা ট্যাপ ট্যাপ করছে, যেমন সাবান, আপনি যদি সাবানকে জলের মধ্যে রেখে দেন কিরকম হবে, সাবানটা নরম হয়ে যাবে। একটা শক্ত সাবান ধরেন তো সেই জিনিসটা ধরতে পারবেন না, and that becomes a problem for the bowlers. এইটা কিন্তু is a real issue dew হয়ে গেলে।
এটাও ইস্যু যে বল যতবার বাউন্ডারি লাইনে যাবে, বলটা তো রোল করতে করতে যাচ্ছে, ভিজে হয়ে যাবে। ভিজে হয়ে গেলে দেখবেন আপনি এক টিপে বল দেওয়ার চেষ্টা করছেন বা এক ড্রপে ছোড়ার চেষ্টা করছেন, বল রোল করে গড়িয়ে দেবে না। আপনি প্রচুর ওখানে টাওয়েলস দেখতে পাবেন। আবার ওখানে দেখবেন বল যদি চেঞ্জ হয়ে যায়, যেরকম ইয়াশ দয়ালের ক্ষেত্রে হয়েছিল মহেন্দ্র সিং ধোনি, বল চেঞ্জ হয়ে যাওয়াতে শক্ত বল পেয়ে গিয়েছিলেন এবং ওই হয়তো শক্ত বলটা তার কাজে লেগে গিয়েছিল স্লোয়ার বলটা দেওয়ার সময়। সো এই ধরনের ছোট ছোট জিনিস কিন্তু ইম্প্যাক্ট করতে পারে। ডিউ যদি সিরিয়াসলি আসে বা চেন্নাইয়ের ওয়েদার দেখতে হবে, এই রেমাল রুমাল কত কিছু এর ইম্প্যাক্ট দেখতে হবে যাচ্ছে আর সত্যি কতটা হচ্ছে। যদি ডিউ সিরিয়াসলি আসে তাহলে তো যারা সেকেন্ড বল করবে তাদের প্রবলেম হবে
এবং আমার মনে হয় বৃষ্টির যে ফ্যাক্টরটা তুমি বললে বড়িয়াদা, এইটাও খুব ইম্পর্টেন্ট। মানে তাহলে টসে জিতে অবধারিত যে টিম টসে জিতবে ফিল্ডিং করবে, keeping the rain forecast in mind.
Hundred percent. কারণ ডাকওয়ার্থ লুইস আপনাকে, আপনি চয়েসটা জানবেন, আপনি জানবেন কতটা টার্গেট, আপনি জানবেন কটা উইকেট গেলে কত কত করতে হবে। সো ওই হোল ক্যালিব্রেশনটা আপনার কাছে থাকবে। বাট আপনি কি ওয়েদারের জন্য খেলবেন? এইগুলো রিয়েল প্রশ্ন। তার উপর আপনার কাছে একটা রিজার্ভ ডে আছে যে আজকে যদি বাই চান্স না হয় তাহলে কালকে হবে। রিজার্ভ ডে আপনার কাছে রয়েছে যেখানে, সেখানে কি আপনি ওয়েদারের জন্য খেলে ডাকওয়ার্থ লুইসের এই চান্সটা নেবেন? আগের দিন রাজস্থান রয়্যালস কিন্তু টস জিতেছিল, টস জিতে ম্যাচটা হারে। সো এই জিনিসটাও মাথায় রাখবেন। হ্যাঁ, রাজস্থান রয়্যালস খারাপ খেলেছিল তাই হেরে গেছিল, but all of these factors final প্রেসারে যেতে, ফাইনাল এখানে জিততে হবে, ফাইনাল শুধু স্কিলে যেতে না। যে ফাইনাল মানে আপনি যদি যতগুলো ফাইনালের হিসেব করে দেখুন না, ফাইনাল স্কিল শুধু স্কিল সেট দিয়ে ফাইনাল জিতলে তো পৃথিবীর বেস্ট প্লেয়াররা অলওয়েজ সব টুর্নামেন্টের ফাইনাল চ্যাম্পিয়ন হতেন। অলিম্পিক্সের ইতিহাস দেখুন, গ্র্যান্ড স্ল্যামের ইতিহাস দেখুন, ফুটবল ওয়ার্ল্ড কাপের ইতিহাস দেখুন, ফাইনাল বেস্ট প্লেয়ার সর্বদা যদি জিততো তাহলে তো র্যাঙ্কিং করে দিত, র্যাঙ্কিং ওয়ান টু থ্রি গিয়ে জিতে চলে আসতো, তাহলে তো কেউ কোনোদিন অঘটনই ঘটাতে পারতো না।
একটা খুব ভ্যালিড প্রশ্ন দেখলাম, স্বর্ণেন্দু বাবু একটা প্রশ্ন করেছেন যে সুনীল নারিন কিন্তু আগের ম্যাচে মার খেয়েছেন এবং প্লে অফসে নারিনের ইকোনমিক রেকর্ড একদমই ভালো নয়, ইকোনমিক্যাল যেটা আমরা দেখেছি through out the league phase. তো সেক্ষেত্রে আরেকটা প্রশ্ন যেটা আমি অ্যাড করতাম বড়িয়াদা উনি করে দিয়েছেন যে রাহুল ত্রিপাঠী, আমরা বরাবরই দেখেছি যে এক্স কেকেআর প্লেয়ার কেকেআর এর সঙ্গে জীবনের সেরা খেলাটা খেলেন। রাহুল ত্রিপাঠী কোয়ালিফায়ারে কোয়ালিফায়ার ওয়ানে that innings was cut short by fantastic run out by Russell, ওখানেও এলিমিনেট বাই কোয়ালিফায়ার টুতে একটা দারুণ স্টার্ট পেয়েছিলেন পনেরো বলে সাঁইত্রিশ, এবং এটা করলে কি খেলাটা, এবং পনেরো বলে সাঁইত্রিশের জন্যই আমার মনে হয় লার্জলি হায়দ্রাবাদ পরের দিকে ওয়ান সেভেন্টি ফাইভ তুলতে পারলো না, পাওয়ার প্লেতে ওরা বারবার ট্রেন্ট বোল্টের কাছে আটকেই যাচ্ছে। সো এই রাহুল ত্রিপাঠী ফ্যাক্টরের নাম্বার থ্রি কতটা ক্রুশিয়াল হতে পারে বড়িয়াদা? এবং সুনীল নারিনের তো প্লে অফের রেকর্ড খারাপ আমরা জানি, এক্ষেত্রে আরেকটা প্রশ্ন উঠে আসে, অভিষেক শর্মা আর শাহবাজ আহমেদ দুজন, শাহবাজ আহমেদ তাও বল করেন, অভিষেক শর্মা তো প্রপার পার্ট টাইম স্পিনার, এরকম টার্ন পাচ্ছেন তারা, তাহলে কি বৈভব অরোরার জায়গায় সুয়াশ শর্মা বা অনুকূল রয়কে খেলানোর প্রবাবিলিটি থাকছে, নাকি G G will stick to the winning combination?
দেখো, আমি বৈভব আরোরা ওই যে প্রথমে বলটা মুভ করাতে পারেন সেটাতে যথেষ্ট ইমপ্রেস, তো ফট করে ওটা করবে বলে মনে হয় না। Coming to the the Rahul Tripathi প্রশ্ন, এটা খুব ভালো প্রশ্ন। Rahul Tripathi under the radar থাকে, আন্ডার the radar থাকে সবাই অভিষেক শর্মা, ট্রাভিস হেড, ক্লাসেন, মার্করাম এই নিয়ে কথা বলবে। রাহুল ত্রিপাঠী দুম করে এসে ওখানে একটা চোদ্দ বলে সাঁইত্রিশ, পনেরো বলে তিরিশ করে দিয়ে চলে যাচ্ছে, যেটা কিন্তু খুব মজা। এবং রাহুল ত্রিপাঠীর এই এই রানটা করে দিয়ে যাওয়াটা আগের দিনও আমরা দেখলাম কতটা ক্রিটিক্যাল হয়ে গেল। রাহুল ত্রিপাঠীর বেশ কিছু অ্যাডভান্টেজ আছে। একটা মানে ওই বিজি প্লেয়ার, কন্টিনিউয়াসলি তুমি যদি দেখো ব্যাটের সময় এরকম করছেন এরকম করছেন, একটা মুভ করছেন, মানে রেস্টলেস একটা ব্যাপার আছে, এবং স্পিনটা ভালো খেলেন। অশ্বিনকে এখান থেকে ঘুরিয়ে দিলেন, একটা রিভার্স সুইপ মেরে দিলেন, আর ওই ধরনের শট। আমি হলে আমি হলে কোনো দ্বিধা ছাড়া রাহুল ত্রিপাঠীকে মিচেল স্টার্ককে চারটে ইয়র্কার, দুটো বাউন্সার, গল্প খতম। রাহুল ত্রিপাঠী আজকে ইন্ডিয়ার হয়ে খেলেননি, কারণ এই ধরনের কোয়ালিটি পেস তাকে কতটা ট্রাভেল করবে আমরা জানি না, হয়তো করবে, স্পিন দিয়ে হবে না। রাহুল ত্রিপাঠীর বিরুদ্ধে মুভমেন্ট বৈভব আরোরা এবং মিচেল স্টার্ক বাঁহাতি ওই অ্যাঙ্গেলটা নিয়ে রাহুল ত্রিপাঠীর এগেনস্টে প্রথম স্পেলে তিন over of Mitchell Starc, without doubt, without doubt that is your weapon and you must. কারণ স্টার্ককে পরে বল ইয়ে হয়ে যাওয়ার পরে, সফট হয়ে যাওয়ার পরে, সিং সুইং হবে না, সিম হবে না, তখন একরকম খেলা। প্রথম তিন over of Starc and you tell him, দুটো চার খোঁচা চলে গেল, একটা বল তুমি বাউন্সার দিলে এরকম টপ এজ দিয়ে ছয় চলে গেল, কিচ্ছু আসে যায় না। Get get me two wickets. Starc has to bowl at test match line. দুটো স্লিপ দাও, একটা স্লিপ দাও, আমায় উইকেট দাও। তিন ওভারে তিরিশ রান আসে যায় না, কোনো প্রবলেম, আমায় উইকেট দিয়ে যাও। তিন ওভারে যদি তিরিশ রান, মিচেল স্টার্ক তিন উইকেট, কলকাতার কাজ হয়ে গেছে, দু উইকেট হয়ে গেছে। So Mitchell Starc has to be given the licence. যাও ভাই, আমায় দুটো তিনটে উইকেট দিয়ে টপ অর্ডারটাকে নড়িয়ে দাও, তাতে যদি দুটো চার এখান দিয়ে খোঁচা, ওখান দিয়ে চার, এ যে চার, কিচ্ছু আসে যায়। That is what the plan should be.
এবং আরেকটা ফাইনাল, আরেকটা white ball contest, high voltage match, Mitchell স্টার্কের প্রথম ওভার, এই দৃশ্য আমরা এর আগে এতবার দেখেছি যে আজকে যদি মিচেল স্টার্ক কামাল করে দেন তাহলে বলতে হবে এটা সেটা এখন অভ্যেসে পরিণত হয়েছে, keeping a calm head and all. Boriada, also another important factor, সেটা হচ্ছে আরেক রাহুল ত্রিপাঠীর মতোই আরেকজনকে নিয়ে আমরা কোথায় খুব আলোচনা করছি না, তিনি নটরাজন। মানে আগের ম্যাচেও কলকাতার সঙ্গেও আমরা দেখলাম যখন কামিন্স আর ভুবনেশ্বর কুমারকে মেরে ফাটিয়ে দিচ্ছেন গুরবাজ অ্যান্ড নটরাজন কিন্তু পাওয়ার প্লেতে দু ওভার ছ রান, গুরবাজকে আউট করে দিলেন চিপলি, প্রত্যেকটা ইয়র্কার ঠিকঠাক করছে। Natarajan is a very good space. So Natarajan কি এমন একটা বোলার যার জন্য কলকাতার আলাদা করে প্ল্যানিং করা দরকার এবং প্ল্যানিং করা উচিত?
Very interesting question. আগের দিন তুমি দেখো একটা আউটসাইড চান্স ছিল লোয়ার অর্ডারে যখন মারছিল, একটা চেষ্টা হচ্ছিল, সেখানে এসে এক রান এক উইকেট দিয়ে একটা ওভারে খেলাটাকে কিল করে দিয়ে চলে গেলেন। প্রেশার নেই এক ফোঁটা, ওয়ার্ল্ড কাপ টিমে নেই, কোনো চাপ নেই, সবাই জানেন ইয়র্কার পড়ছে কাজের। সো ইয়েস, because Natarajan কিন্তু যেটা মেন, এমন তো নয় যে তার একশো পঞ্চাশের পেস আছে, বাট অ্যাকিউরেসিটা is fabulous. অর্থাৎ তুমি কি পিচের ভেতরে ঢুকে খেলবে ক্রিজে, তুমি কি নিজেকে ওই একটা এক্সট্রা এক গজ দেবে যেখানে বলের আন্ডারে হতে পারো, নাকি একটু স্টেপ আউট করে খেলবে, উইকেটের বাইরে ক্রিজের বাইরে দাঁড়িয়ে খেলবে যেখানে বলটাকে ফুল টস করে নিতে পারো। ছোট ছোট যে নুয়ান্স গুলো, এবং এটা কিন্তু ভারত অরুণ ধরবেন, ভারত অরুণ নটরাজন কি করতে পারে অ্যাজ বোলিং কোচ এটা ধরবেন যে আচ্ছা নটরাজনকে এইভাবে করা উচিত, এইভাবে করা উচিত। সো অ্যাবসলিউটলি প্রতিটা বোলারের জন্যই প্ল্যান করতে হবে অগ্নি, এমন নয় যে শুধু নটরাজন, তোমার কামিন্সের জন্য নটরাজনের জন্য প্ল্যান করতে হবে, মানে করাটা। ভুবনেশ্বর কুমার ফার্স্ট স্পেল মুভ করছে বল, সেখানে যদি নারিনকে নড়িয়ে দেন, নড়াতেই পারেন, বল যখন মুভ করে যত ভালো ব্যাটার, আমি বারবার এক কথা বলি, যত বড় ব্যাটসম্যানই হও না কেন, বল যখন মুভ করে, সুইং করে, জেনুইন সুইং করে, any batter will have a problem. So তোমার সবাইকার জন্য প্ল্যান করতে হবে, মোর নটরাজন, কারণ ডেথে বল করছে, ভুবনেশ্বর কুমার শেষ করে ফেলবেন, নটরাজন ওই হয়তো ষোলো আঠেরো কুড়ি বা আঠেরো কুড়ি বল করবেন। সো সেইখানে যদি বারোটা ইয়র্কারে এগারোটা পড়ে, আমি ওই এগারোটা ইয়র্কারে কি তাহলে এগারো নেবো? সেটা তো নেবো না। তাহলে আমি কোনখানে খেলবো? আমি কি থার্ড ম্যানের ওপর দিয়ে খেলবো? আমি কি সরে গিয়ে চিপ শট স্কুপ মারবো, ফাইন লেগের ওপর দিয়ে খেলবো, এগিয়ে যাব? এইগুলো কিন্তু কলকাতা হান্ড্রেড পার্সেন্ট প্ল্যান করবে। এবং Gautam Gambhir being the strategist that he is, come on, I mean it's a given that Gautam Gambhir. এবং নটরাজনের উপর যদি চাপ ফেলে দেওয়া যায়, এমন তো নয় যে নটরাজন দারুণ, আমরা দেখেছি যে চাপ দারুণ ফেস করে নেবে, যদি দুটো ছয় মেরে দেওয়া যায় তাহলে কি লুজ হয়ে যাবে, বল ফুল টস হয়ে যাবে, লাইন লেন্থ বিগড়ে যেতে পারে। এই সব জিনিসগুলো কলকাতাকে চেষ্টা করতে হবে।
এবং আমার মনে হয় কলকাতার
আমি একটা কথা বল, যদি অভিষেক শর্মাকে বল দেয়, যদি অভিষেক শর্মাকে বল দেয়, whoever is a left arm bat, left left-handed batsman should go for the kill. Not like Jaiswal, pitch of the Abhishek Sharma line length নষ্ট করে দাও, because Abhishek Sharma is not your চার ওভার বোলার. দুম করে প্রথম ওভারে কুড়ি run, mentally gone. So Kolkata will have to win the tactical battle also, যেখানে প্যাট কামিন্স অ্যাজ লিডার খেলাটাকে কন্ট্রোল না করতে পারে। So it will be Iyer versus Cummins, Gautam versus Cummins as well. Cummins এর থেকে দুটো মুভ আগে চেস মুভ তোমায় ভাবতে হবে, তবে এই ধরনের বড় ম্যাচ জেতা যায়।
একদমই তাই। বরিয়াদা, শেষ প্রশ্ন, ফ্যান্টাসি পিক্স ফর টুডে।
কালকে আমি রোহানকে, রোহান ব্যাকস্টেজে আছে, রোহান এখানে স্টুডিওতে, আমরা আইপিএল ফাইনালে আজকে রেমাল এসে গেলে কি হবে, কাভারেজ কিভাবে হবে, অগ্নি আর আমি লাইভ কখন করব, এইসব নিয়ে প্ল্যান হচ্ছিল। রোহান আমায় বললো, এবং রোহান কিন্তু ব্যাকস্টেজ থেকে এসে বলতে পারে, রোহান আমায় বললো এফএ কাপ। আমি বললাম দেখ, ম্যানচেস্টার সিটি, ম্যানচেস্টার ইউনাইটেড সবাই বলবে সিটি আন্ডারডগের ফেভারে লাগিয়ে দে। আমায় বললো দেখুন স্যার এটা না একদম ওয়েস্ট অফ মানি, আপনি যারা বলছেন কোনো চান্স নেই, না না এটা করবেন না, এই সিটিকে হারাতে পারবে না ইউনাইটেড। আমি রাত্রিবেলা সাড়ে দশটায় রোহানকে লিখলাম, দেখ গুরুজনের কথা ফেলিস না, তোর থেকে দশ বছর আগে পৃথিবীতে এসেছিলাম, কেন করলি? তাতেও আমাকে লিখেছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আপনি বলবেন আমি শুনবো। মানে অদ্ভুত মজার ব্যবস্থা। বাট কালকে কিন্তু এই ঘটনাটা হয়েছিল এবং ফ্যান্টাসি পিক্সে আমরা মোটামুটি ঠিকঠাক বলেছি এখনো। আজকে আমার সামহাউ মনে হয় it will be a relatively mid scoring final, not a very high scoring final. কারণ ফাইনাল হাই স্কোরিং হয় না, আর যদি হাই স্কোরিং হয়ে যায় না তাহলে ওই যে দল হাই স্কোর করে দেবে অন্য দলটা পেরে ওঠে না, চাপে কোলাপস করে যায়। এই জিনিসগুলো মাথায় রেখে টিম করবেন। কেন বললাম, যদি রিলেটিভলি মডেস্ট স্কোরিং ফাইনাল হয়, অলরাউন্ডার আর বোলার একটু বেশি রাখবেন। সো সামবডি লাইক অ্যান অভিষেক শর্মাকে অলরাউন্ডার হিসাবে রাখুন, এডেন মাকরামকে অলরাউন্ডার হিসাবে রাখুন, নারিন নারিনকে তো রাখবেনই। সো এই যে অলরাউন্ড অপশনগুলো যারা স্পিন করে দিতে পারেন তাদেরকে রেখে দিন। নর্মাল সার্কামস্ট্যান্স শাহবাজকে হয়তো রাখতেন না, এইরকম একটা জিনিসে রাখলেও রাখতে পারেন। এখানে আন্দ্রে রাসেলকে রাখবেন কিনা এক্ষুনি লোকে আশ্চর্য হয়ে যাবেন, ভাবতে পারেন যে আন্দ্রে রাসেল কি এই পিচে চার ওভার বল করবেন, এবং যেখানে ব্যাট করতে আসছেন সাত আফটার রিঙ্কু সিং, সেখানে তাকে কতটা লাগছে বা লাগবে সেটা রেখে রাখবেন। মানে ব্লাইন্ডলি টিমটা করবেন না, বাই রেপিউটেশনে টিম করবেন না, পিচ অনুযায়ী, চরিত্র অনুযায়ী, ফাইনালের কনটেক্সট অনুযায়ী টিমটা করুন। অ্যাবসলিউটলি মিচেল স্টার্ককে রাখুন, কারণ পাওয়ার প্লেতে উইকেট দেওয়ার জন্যই স্টার্ককে ইউজ করা হবে, হান্ড্রেড পার্সেন্ট রাখবেন। আমি তো এটাও বলবো নাটরাজনকেও রাখুন, ওই ডেথ ওভারে বল করবেন বলে, কারণ ডেথ ওভারে একটা চান্স থাকে। আবার যদি দেখেন যে কলকাতা পরে ব্যাট করছে, কলকাতা চেজ করছে, তাহলে কি নটরাজনকে রাখবেন? Maybe not. So toss, permutation combination on a relatively slower deck, যারাই পিচ রিপোর্ট করুন না কেন পিচ রিপোর্টটা পড়বেন যে সাতখানা উইকেট রয়েছে চেপকে, কোন উইকেটটায় খেলা হচ্ছে, ইউজড উইকেট না নতুন উইকেট। ইউজড উইকেট হওয়া মানে কিন্তু বল টার্ন হবে, স্লোয়ার হবে, ডেকটা টু পেস্ট হলেও হয়ে যেতে পারে, এই মাথায় রাখবেন এগুলো, দুম করে গিয়ে টিম করবেন না। টস রিপোর্টটা দেখুন, পিচ রিপোর্টটা পড়ুন, পিচ রিপোর্টটা শুনুন, তারপরে টিমটা পাল্টান। আমিও আজকে দেখি চেষ্টা করে আমাদের ইয়ে থেকে একটা টিম দিয়ে দেবো, সেই টিমটা একটা বেসিস দিয়ে দেবো। বাট আমি যখন টিম করি, আমি এই সমস্ত জিনিসগুলো মাথায় রাখি। ট্রাভিস হেডের রেকর্ড এগেনস্ট স্টার্ক, ট্রাভিস হেডের রেকর্ড আন্ডার প্রেশার, এই সমস্ত জিনিস মাথায় রেখে টিমটা করবেন। অ্যান্ড অবভিয়াসলি উইশ করবো যে উইকেট কিপার রাখবেন কিন্তু, কারণ ক্যাচ যায়, ক্যাচে পয়েন্ট হয়। আমি আগের দিন চাহালের কথা বলেছিলাম অগ্নিকে, তিনটে ক্যাচ, তিনটে ক্যাচ কিন্তু উইকেট না নেওয়াটা মেকআপ করে দিয়ে চলে যায়। সো এই জিনিসগুলো মাথায় রেখে টিম করবেন।
তাহলে কে জিতছে? অনেক তো হলো আলোচনা, কে জিতছে?
Kolkata is still the favourites according to me. Kolkata is still the favourites, কোনো সন্দেহ নেই। Kolkata is a better side, has momentum, but এটা ফাইনাল, ফাইনালে ওই কিচ্ছু বলা যায় না, মানে and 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 Pat Cummins the leader, so it will be a tactical battle between G G, Shreyas and Cummins. I will still keep Kolkata ahead slightly, but Kolkata ahead because of the Mitchell Starc factor. কারণ Mitchell Starc in a T twenty game is a better bowler than Pat Cummins, better yorker, better yorker, better bowler than Pat Cummins. And শুধু লিডার দিয়ে কলকাতাকে অন্তত মারা যাবে না, কারণ the Gautam Gambhir factor. So I would say Kolkata এগিয়ে, but who knows, Hyderabadi biryani taste equally good.
So দেখা যাক, ফিঙ্গার্স ক্রসড, আজ ফাইনালি কি হয় চেন্নাইতে। কলকাতা হায়দ্রাবাদের ফাইনাল, দুটো টিমই খুব ভালো খেলেছে, ডিজার্ভিং ফাইনালিস্ট। এবং দেখা যাক, অল আইস টুডে।
তো তুই বললি না তো কালকে ইন্ডিয়ান টিম চলে গেল, তুই বললি না তো?
হ্যাঁ ঠিক আছে, ওটা পরে পরে আলোচনা করবো। আমি অলরেডি আমার ভিডিও পোস্ট করে দিয়েছি আমার পেজে। So India T twenty world cup নিয়ে আমার আমাদের যাবতীয় যা প্রশ্ন সবই আমরা কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে সবই নেব, সব বিষয় নিয়ে আলোচনা করব। দেখা যাক আজকে কি হয়।
আজ রাত্রিরে আমরা live করছি তো।
All eye, of course of course. দেখো খেলা শেষে লাইভ করছি কিনা এক্ষুনি বলতে পারছি না, ডিপেন্ড করবে খেলার ফলাফল কি হবে। এই ব্যাপারে আমি প্রচন্ড biased, completely depends on the result.
এ কি এটা দেখো, এ তো কলকাতা সাপোর্টার, এ জার্নালিস্ট নয়, এ সাপোর্টার এসে গেছে এখানে।
আমি তো আমি খুব খারাপ, আমি তো বলছি কলকাতা আলটিমেটলি খেলার রেজাল্ট কি হবে তারপরে ডিপেন্ড করবে সাড়ে এগারোটায় এই পেজ থেকে আমরা আবার লাইভ আসছি কিনা। But all the best to both the teams, may the better team win. এগুলো যদিও বলছি, আমার মনে মনে আমি জানি কলকাতা জিতবে। জিজি এরপর ইন্ডিয়ার হেড কোচ হবে কিনা আমরা কেউ জানি না, কিন্তু জিজি অ্যাজ আ মেন্টর নটা গেম জেতা, প্রথমেই কোয়ালিফায়ারে নিয়ে নিয়ে চলে যাওয়া, it it's suppose to be a fairy tale ending. দু হাজার বারো, দু হাজার চোদ্দ, দশ বছর পর as a mentor G G and Shreyas I P L final calling. Thank you so much for watching.